নমস্কার বন্ধুরা, আজ তোমাদের দেখাবো কিভাবে নাইটিতে হাতা লাগাতে হয়। আমরা একটি নাইটি নিয়েছি, এই নাইটিটির হাতা এখন লাগিয়ে দেখাবো। এটি হলো হাতা। এই হাতার শেপ যেমনটি আছে সেইভাবেই লাগাতে হবে, এমন কোনো কথা নেই। আমি আমার পছন্দ মতো করে এই সাইড থেকে কেটে বাদ দিয়ে শেপটিকে নিয়ে আসছি। দেখো, এখন আমরা এই হাতাটিকে সিঙ্গেল করে নিলাম। সিঙ্গেল করে নিয়ে মাঝখান দিয়ে কেটে দুটি হাতা আলাদা করে নেব। এখনো পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে সকলের আগে নতুন নতুন ভিডিও তোমার কাছে পৌঁছে যায়। এবার হাতা দুটি দেখো, ঠিক এইভাবে ভাঁজ করে কিন্তু আমরা সেলাই করে নেব। ঠিক একইভাবে দুটি হাতায় সেলাই করে নেব। সেলাই করা হয়ে গেছে। এবার দেখো কিভাবে হাতাটি জয়েন্ট দেব। আমরা হাতাটি যেভাবে লাগানো হবে ঠিক সেইভাবে ভাঁজ করে নিলাম এবং নাইটির মাপটা ঠিক দেখে নিলাম। আমরা মাঝখানে একটু চিহ্ন করে দেব যাতে হাতাটি দুপাশে সমান থাকে, এবং সেই চিহ্ন বরাবর আমরা মাঝখান পজিশন করে আমরা মাপ দিয়ে আমরা ঠিক সেলাই যেখান থেকে শুরু করব সেখান থেকে একটা আইডিয়া করে নিচ্ছি, যাতে ছোট বড় হবার সম্ভাবনা না থাকে। দেখো আমরা এই পর্যন্ত পেয়ে গেলাম। এখান থেকে ঠিক পাইপিন বরাবরই কিন্তু আমরা সেলাইটা করে নেব, একদম পাইপিনের ধার দিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। দেখো আমরা হাতা লাগিয়ে ফেললাম। এখন আমরা হাতার মুহুরি কতটা রাখবো সেই মতো কিন্তু আমরা সেলাইটা করে নিচ্ছি। আমরা এখানে কিন্তু ডবল সেলাই করে নেব যাতে মজবুত থাকে। দেখো আরেকটি সেলাই করে নিচ্ছি। আমাদের এক সাইডে হাতা লাগানো অলরেডি হয়ে গেছে। আমরা অপর দিকেও কিন্তু হাতাটি লাগিয়ে নেব। দেখো অপর দিকে কিন্তু একই মাপের হাতা যেহেতু, সেহেতু আমরা না মেপে আগের হাতাটির মতন আমরা লাগিয়ে নিচ্ছি।
হাতাটি মোটামুটি লাগানো হয়ে গেল। এখন আমরা উল্টে দিয়ে অপর যে হাতাটি আমরা লাগিয়েছিলাম সেই হাতার মাপ নিয়ে আমরা কিন্তু মুহুরিকে ঠিক রেখে পাশ দিয়ে সেলাই করে দেব। এখানেও কিন্তু ডাবল সেলাই করব এবং বাড়তি কাপড় কিন্তু আমরা কেটে বাদ দিয়ে দেব যাতে সুন্দর লাগে। দেখো মোটামুটি আমাদের হাতা লাগানো দুটোই হয়ে গেছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশানে গিয়ে জানিয়ে দিও। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।